আমার সকল প্রিয় সপ্তম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর পাঠ্য একটি গল্প আত্মকথা। তো এই আত্মকথা গল্পের লেখক হলেন রামকিঙ্কর বেইজ। আসলে এই রামকিঙ্কর বেইজেরই জীবন কাহিনীর কিছুটা অংশ এই আত্মকথা নামক তোমাদের যে পাঠ্য গদ্যাংশটি রয়েছে সেখানে তুলে ধরা হয়েছে। তো আমরা গল্পের আলোচনার পূর্বে গল্পের লেখক রামকিঙ্কর বেইজ সম্পর্কে কিছু কথা জেনে নেব। তো দেখো, তোমাদের এই পাঠ্য গল্পটিরই শেষের দিকে গল্পের লেখক সম্পর্কে কিছু কথা বলা রয়েছে, আমরা সেই অংশটাই আগে আলোচনা করে নেব। রামকিঙ্কর বেইজ এর জন্ম 1906 সালে এবং মৃত্যু 1980 সালে। প্রখ্যাত ভাস্কর এবং চিত্রশিল্পী ছিলেন। ভাস্কর কথাটির অর্থ হলো যারা পাথরে খোদাই করে বা কাঠের উপরে খোদাই করে বিভিন্ন মূর্তি বা শিল্প বস্তু তৈরি করেন আর কি, তাদেরকেই ভাস্কর বলা হয়। তো এইরকমই একজন প্রখ্যাত ভাস্কর ছিলেন রামকিঙ্কর বেইজ এবং চিত্রশিল্পীও ছিলেন, অর্থাৎ তিনি খুব ভালো ছবিও আঁকতে পারতেন। ছোটবেলা থেকেই ছিলেন ছবি আঁকায় পারদর্শী। তিনি একদম বাল্যকাল থেকেই ছবি আঁকায় পারদর্শী ছিলেন। দেবদেবীর ছবি আঁকতেন, কুমোর কামারদের কাজেও আকৃষ্ট ছিলেন। তো তিনি কুমোরদের, অর্থাৎ কুমোর যারা মাটির জিনিস তৈরি করেন এবং কামার যারা লোহার জিনিস তৈরি করেন, তো সেই কুমোর কামারদের যে কাজের ধরন বা কাজের পদ্ধতি তাতেও তিনি আকৃষ্ট ছিলেন। পুতুল গড়া, থিয়েটারের সিন তৈরি, ছবি আঁকা ইত্যাদি কাজে যুক্ত ছিলেন। তো ইত্যাদি কাজে তিনি সারা জীবন যুক্ত থেকেছেন। শিল্পী রামানন্দ চট্টোপাধ্যায় তাকে শান্তিনিকেতনে 1925 সালে নিয়ে আসেন। তার আঁকা ছবি দেখে নন্দলাল বসু বলেছিলেন, তুমি সবই জানো, আবার এখানে কেন? তো তিনি এমনই কয়েকজন বিখ্যাত মানুষের সান্নিধ্য পেয়েছিলেন, তারা হলেন রামানন্দ চট্টোপাধ্যায় এবং নন্দলাল বসু। তো রামানন্দ চট্টোপাধ্যায়ই প্রথম রামকিঙ্কর বেজকে শান্তিনিকেতনে নিয়ে এসেছিলেন এবং তার আঁকা ছবি দেখে নন্দলাল বসু বলেছিলেন যে তুমি সবই জানো, তাহলে আবার এখানে কেন? সারা জীবন তিনি অজস্র ছবি এঁকেছেন, মূর্তি তৈরি করেছেন, অর্থাৎ তিনি যে একজন শিল্পী মানুষ, সারা জীবন তিনি তার শিল্পী সত্তাকে কাজে লাগিয়েছেন। তার ছবিতে ভাস্কর্যে রাঢ় দেশের মাটি ও মানুষের প্রাধান্য লক্ষ্য করা যায়। প্রাচ্য ও পাশ্চাত্য শিল্পকলার নানা বিশেষত্ব তার কাজে ধরা পড়েছে। অর্থাৎ তার ছবিতে আমরা রাঢ় দেশের মানুষের প্রাধান্য বা প্রকৃতির প্রাধান্য লক্ষ্য করতে পারি, কারণ তিনি নিজেই একজন রাঢ় অঞ্চলের মানুষ ছিলেন। রাঢ় অঞ্চল বলতে গঙ্গা নদীর পূর্ব তীরের অঞ্চলটাকে, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গঙ্গা যেখানে প্রবাহিত হয়েছে সেই গঙ্গার প্রবাহিত হওয়ার যে পূর্ব তীরের অঞ্চল, সেই অঞ্চলটাকেই রাঢ় অঞ্চল বলা হয়।
রাঢ় অঞ্চলের মাটি লাল, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমানের কিছুটা অংশ, হুগলি জেলার কিছুটা অংশ, মেদিনীপুরের কিছুটা অংশ, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় রাঢ় অঞ্চলের অন্তর্গত। তো রাঢ় অঞ্চলের মানুষের জীবনধারার প্রাধান্য লক্ষ্য করা যায়। প্রাচ্য ও পাশ্চাত্য শিল্পকলার নানা বিশেষত্ব তার কাজে ধরা পড়েছে। প্রাচ্য অর্থাৎ ভারতীয় উপমহাদেশের অন্তর্গত বা ভারতীয় উপমহাদেশের আশেপাশের বিভিন্ন দেশের যে শিল্পকলার ধরন তার থেকেও তিনি শিক্ষালাভ করেছিলেন এবং পাশ্চাত্যের দেশগুলি অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশ থেকে পাশ্চাত্যের যে শিল্পকলার ধরন সেখান থেকেও তিনি শিক্ষালাভ করেছিলেন। তো তাঁর কাজের মধ্যে প্রাচ্য এবং পাশ্চাত্য দুই রীতিরই প্রাধান্য লক্ষ্য করা যায়। শান্তিনিকেতনে তার গড়া বিখ্যাত মূর্তিগুলোর মধ্যে রয়েছে সুজাতা, হাটের সাঁওতাল পরিবার, গান্ধীজি, বুদ্ধদেব, কাজের শেষে সাঁওতাল রমণী ইত্যাদি। তো শান্তিনিকেতনে তোমরা যারা বেড়াতে গেছো বা যাবে ভবিষ্যতে তারা দেখতে পাবে সেখানে যে মূর্তিগুলি রয়েছে, সুজাতা, হাটের সাঁওতাল পরিবার, গান্ধীজি, বুদ্ধদেব, কাজের শেষে সাঁওতাল রমণী, এই সমস্ত মূর্তিগুলো তিনি তৈরি করেছিলেন। 1976 খ্রিস্টাব্দে বিশ্বভারতী তাকে দেশিকোত্তম উপাধিতে ভূষিত করে, অর্থাৎ তার বিখ্যাত কাজের জন্য বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে তিনি 1976 সালে দেশিকোত্তম উপাধি লাভ করেছিলেন। তো এইবার আমরা চলে যাব রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা গদ্যাংশটিতে। তো কি বলা হয়েছে দেখো এখানে, যতদূর মনে পড়ে শৈশবেই আমার চোখে পড়তো আমাদের বাড়িঘরের চারিদিকের দেওয়ালে নানা দেবদেবীর ছবি। ছবি আমার তখনই ভালো লাগতো, অর্থাৎ একদম ছোটোবেলা থেকেই ছবি এই রামকিঙ্কর বেইজের খুব ভালো লাগতো। ছোটোবেলাতেই আমি সেই সব দেখতাম আর কপি করতাম, অর্থাৎ তিনি নিজে নিজেই সেই সব কিছু কপি করে নিতেন, এঁকে নিতেন। ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণপরিচয়। ভিজুয়াল আর্ট বলতে কোনো কিছুকে দেখে একদম অনুরূপভাবে সেই জিনিসটাই এঁকে ফেলতে পারা, সেইটাকে বলা হচ্ছে ভিজুয়াল আর্ট। তো তিনি তার বাড়ির চারপাশে যে সমস্ত কিছু ছবি দেখতেন, বাড়ির চারপাশের দেওয়ালে, সেই সমস্ত কিছু একদম ভিজুয়াল আর্টের যে ধরন সেই ধরন মেনেই দেখে দেখে তিনি কপি করে ফেলতে পারতেন। তো সেইভাবেই তার যেন প্রথম বর্ণ পরিচয় হয় ভিজুয়াল আর্টে। তো কোনো কিছু দেখে দেখে আঁকতে পারার প্রথম ধাপটা যেন তিনি শিখে যান। বর্ণ পরিচয় যেমন বাংলা ভাষাকে ভালোভাবে শেখবার জন্য ছোটোবেলায় একটা প্রথম ধাপ, তো সেই ধাপটাকে অতিক্রম করে তবেই আমরা বড় বড় বই পড়তে শিখি, বড় বড় বাক্য পড়তে শিখি, লাইন পড়তে শিখি। বর্ণ পরিচয়টাকে আগে জানতে হয়। তো সেই রকমভাবেই ভিজুয়াল আর্টের প্রথম ধাপ তিনি কোথা থেকে পেয়েছিলেন? তার চারপাশের পরিবেশ থেকে পেয়েছিলেন।
মূর্তি গড়ার ইতিহাসও খুব মজার, অর্থাৎ তিনি যে মূর্তি গড়া শিখেছেন, মূর্তি গড়ার ইতিহাসটাও তার কাছে খুব মজার। আমাদের বাড়ির সামনের রাস্তাটা লাল মোড়ামে ঢাকা ছিল। একদিন হঠাৎ বৃষ্টির পরে দেখি মোড়াম ধুয়ে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে। চোখে পড়া মাত্র সেই মাটি খাবলে তুলে নিয়ে নানান রকম পুতুল তৈরিও করতে লাগলাম। এখানে বলে রাখা ভালো যে আমার প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের কুমোরপাড়া। অর্থাৎ তিনি যে কুমোর কামারদের কাজের প্রতি আকৃষ্ট ছিলেন, তো তার প্রথম শিল্পের স্কুল হলো তার বাড়ির পাশের কুমোরপাড়া। অর্থাৎ কুমোরপাড়াতে মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করা তিনি দেখতেন এবং সেখান থেকেই মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করার প্রতি তার আগ্রহ জন্মেছিল। ছেলেবেলা থেকেই অনেকক্ষণ ধরে কুমোরদের মূর্তি গড়া ও অন্যান্য কাজ দেখার বেশ অভ্যাস ছিল। সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম। অর্থাৎ ছোটোবেলা থেকেই তিনি কুমোরদের সান্নিধ্য পেয়েছিলেন। কুমোররা যে কীভাবে মাটির জিনিস প্রস্তুত করেন, মাটিটাকে কীভাবে তৈরি করেন তা তিনি জানতেন এবং তাদের কাজে হাতও লাগাতেন। তো সেইখান থেকেই তার মাটির জিনিস তৈরিতে হাতে খড়ি হয়। তো দেখো, আমরা চলে যাব পরের পাতায়। এখানে কি বলা হয়েছে? রঙের প্রয়োজনও ছিল। গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলার চাঁছা ভুসোকালি, এইগুলি রঙের প্রয়োজন মেটাতো। পাড়ার প্রতিমাকারক মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের লোম কেটে নিয়ে বাঁশের কাঠির ডগায় বেঁধে নিয়ে তাতে তুলির কাজ হতো। তো তিনি ছোটোবেলা থেকেই তার চারপাশে যে সমস্ত কিছু দেখেছেন সেইগুলোকেই ব্যবহার করেছেন শিল্পদ্রব্য প্রস্তুত করবার জন্য। অর্থাৎ কুমোরদের কাছ থেকে তিনি মাটির ব্যবহার কীভাবে করতে হয় সেইটা শিখে নিয়েছিলেন এবং রঙের প্রয়োজন কীভাবে মেটাতে হবে তার জন্য তিনি কী কী ব্যবহার করতেন? গাছের পাতার রস ব্যবহার করতেন, বাটনা বাটা শিলের হলুদ থেকে তিনি হলুদ রং ব্যবহার করতেন, মেয়েদের পায়ের আলতা থেকে তিনি লাল রঙের প্রয়োজন মেটাতেন এবং মুড়ি ভাজা খোলার চাঁছা ভুসো কালি, অর্থাৎ মুড়ি ভাজতে গেলে খোলার, অর্থাৎ যে মাটির একটা বড় কড়াইয়ের মতন হয় সেইটাকেই খোলা বলা হয়। তো তার উল্টো দিকে কাঠের জালে যখন মুড়ি ভাজা হয় তখন তাতে কালি পড়ে, তো সেই কালিটা দিয়েই তিনি কালো রঙের প্রয়োজন মেটাতেন। এবং কিভাবে তিনি তুলি তৈরি করতেন না, ছাগলের ঘাড়ের কাছে যে বড় বড় লোমগুলো থাকে সেই লোমগুলোকে কিছুটা কেটে নিয়ে বাঁশের কাঠির ডগায় বেঁধে নিয়ে তা দিয়ে তুলি তৈরি করতেন। বাবার আর্থিক অবস্থা ভালো না থাকায় আমার অঙ্কন গুণটির জন্য স্কুলে আমি অবৈতনিক ছাত্র হিসেবে পড়াশোনার সুযোগ পেয়ে এসেছি। স্কুলের দেওয়ালে আঁকা ছবি ঝোলানো আর পত্রিকায় ছবি দেওয়া আমার প্রতি মাসের কাজ ছিল। অর্থাৎ তোমাদের স্কুলে মাঝে মাঝে দেখবে যে বোর্ড থাকে বাইরে, তো সেইখানে ছবি ঝোলানো হয়, বা তোমাদের স্কুল থেকে যে পত্রপত্রিকা বের হয় তাতেও তোমরা অনেকে গল্প কবিতা লিখে জমা দাও বা ছবি এঁকে জমা দাও। তো সেই রকমই এই রামকিঙ্কর বেইজও কী করতেন, স্কুলের দেওয়ালে ছবি আঁকতেন বা যে সমস্ত পত্রপত্রিকা বের হতো তাতে তিনি ছবি জমা দিতেন। তো সেইটাই ছিল তার প্রতি মাসের কাজ। ছোটোবেলাতে পড়াশোনা ভালো লাগতো না, বাবা লিখতে দিলে আঁকতে শুরু করতাম। বাঁকুড়াতে ঠেলাঠেলি করে ম্যাট্রিক পর্যন্ত হয়েছিল। অর্থাৎ তার দেশের বাড়ি কোথায় ছিল, তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং বেড়ে উঠেছিলেন? বাঁকুড়াতে। সেখানেই তিনি ঠেলাঠেলি করে ম্যাট্রিক পর্যন্ত পাস করেছিলেন। শান্তিনিকেতনে এসে পড়েছি, কিন্তু তা একাডেমিক নয়, ইচ্ছে মতো পড়তাম। তো তিনি শান্তিনিকেতনে আসার পর যে পড়াশোনাটা করেছিলেন সেটা কোনো একাডেমিকভাবে পড়াশোনা নয় বা পরীক্ষা দিয়ে পাস করে পরের ক্লাসে উত্তীর্ণ হয়ে সেই রকম পড়াশোনা নয়, একটা জানবার ইচ্ছা থেকেই পড়া। তিনি জ্ঞান অর্জন করেছিলেন সমস্ত বিষয়ে, সেটা কোনো একাডেমিক পড়াশোনা ছিল না। এইসবের মধ্যে কখন নন কোঅপারেশন আন্দোলন এসে গেল। নন কোঅপারেশন আন্দোলন বলতে অসহযোগ আন্দোলন। তোমরা হয়তো ইতিহাসের বইয়ের পাতায় জেনেছো অসহযোগ আন্দোলনের কথা। অসহযোগ আন্দোলনে কী ঘটনা ঘটেছিল না, এই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন গান্ধীজি। কেমন ছিল এই আন্দোলনের ধরন? ভারতীয়রা, বাঙালি সহ ভারতবর্ষে আরও যে সমস্ত মানুষেরা বসবাস করেন, তারা ইংরেজ সরকারের প্রতি অসহযোগিতা করতে আরম্ভ করেছিলেন। অর্থাৎ ইংরেজ সরকারকে সহযোগিতা করলে তবেই তারা দেশ চালাতে পারতেন। এবং ভারতীয় জনগণ যখন বুঝতে পারলেন যে ইংরেজ সরকারকে অসহযোগিতা করে তারা স্বাধীনতা আন্দোলনে কিছুটা এগিয়ে যেতে পারবেন, তখন গান্ধীজির নেতৃত্বে তারা অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন। অর্থাৎ ইংরেজ সরকারের তৈরি করা কোনো আইন তারা মেনে নেবে না বা দেশীয় দ্রব্য তারা গ্রহণ করবে এবং বিদেশি দ্রব্য তারা বয়কট করবে, এবং বিদেশি বিভিন্ন জিনিসকে বয়কটের মাধ্যমেই অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। তো এখানে সেই নন কোঅপারেশন অর্থাৎ অসহযোগ আন্দোলনের কথাই বলা হয়েছে। যখন এই অসহযোগ আন্দোলন এসে গেল তখন স্কুল কলেজ সব বন্ধ, ন্যাশনাল স্কুলে ভর্তি হলাম আর কংগ্রেসের কাজে যোগ দিলাম। তো কংগ্রেস একটা রাজনৈতিক দল, তখন তিনি কি করেছিলেন, ন্যাশনাল স্কুলে ভর্তি হয়েছিলেন এবং সেই রাজনৈতিক দল কংগ্রেসের কাজে যোগদান করেছিলেন। আমার উপর ভার ছিল মহাপুরুষদের বাণী থেকে উদ্ধৃতি লিখে ঝুলিয়ে দেওয়া, অর্থাৎ বিভিন্ন মহাপুরুষদের যে বিখ্যাত বিখ্যাত উক্তিগুলো রয়েছে সেই উক্তিগুলো তিনি বড় বড় হরফে লিখে বিভিন্ন জায়গায় ঝুলিয়ে দিতেন। যেরকম বিভিন্ন দেওয়ালে আর কি নানান কথা লেখা থাকে, তো সেই রকমই তিনি বিভিন্ন বিখ্যাত উক্তিগুলো লিখে ঝুলিয়ে দিতেন দেশের সাধারণ মানুষকে জাগ্রত করার জন্য, যাতে সাধারণ মানুষ ওই বাণী একবারের জন্য হলেও দেখে তাদের মনে স্বাধীনতার ভাব জাগ্রত হয়, তারা যেন স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করে। আর প্রসেশনের সময় লিডারদের পোর্ট্রেট এঁকে দেওয়া, অর্থাৎ আন্দোলনের সময় তিনি লিডারদের পোর্ট্রেট এঁকে দিতেন, সেগুলি অয়েল পেন্ট দিয়ে করতে হতো। অর্থাৎ সেই যে পোর্ট্রেটগুলি আঁকা হতো সেগুলি কিন্তু অয়েল পেন্ট অর্থাৎ তেল রং দিয়ে করতে হতো।
তো আজকে আমরা এই গল্পটির এতদূর পর্যন্তই আলোচনা করছি, বাকি অংশটা আমি পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করে দেবো। একদিনে সমস্ত অংশটা আলোচনা করতে গেলে একটু বড় হয়ে যাবে আলোচনাটা, তোমাদের হয়তো ধৈর্য থাকবে না এতটা শোনার জন্য। তো নেক্সট অংশটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো। তো আশা করছি তোমরা গল্পের এই অংশটা বুঝতে পারলে। এবং বন্ধুরা, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলিতে লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও, তোমরা কে কোথা থেকে এই আলোচনাগুলো শুনছো বা তোমাদের কেমন লাগছে বা আরও কোন ধরনের আলোচনা তোমরা শুনতে চাইছো সেগুলো একটু আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের যে নোটিফিকেশান বেল আইকনটি রয়েছে সেটি তোমরা প্রেস করে দিও, তাহলে নতুন যে ভিডিওগুলি আসবে সবার আগে তোমরা পেয়ে যাবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।